হাই ফ্রেন্ডস, আমি ইফতিকার। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল IFTIKar Hossain. তো চলুন আজকে একটা অসাধারণ সাবজেক্ট নিয়ে আলোচনা করব, যে সাবজেক্ট আমাদের প্রত্যেকেরই দরকার। আমরা RCM কেন করব, এটা অনেকের কাছেই ক্লিয়ার নেই। আপনার কাছে যদি কেন ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু আপনি কোনোদিনই এগোতে পারবেন না। তো সবার প্রথম আমি তো বলবো যে আপনি RCM এ যুক্ত হওয়ার পর আগে আপনি কেনটাকে আগে ক্লিয়ার করুন। তো চলুন আজকে আমরা কেনটা জানি, আমরা RCM কেন করব, ঠিক আছে, একের পর এক জানবো। অনেকেই RCM বিভিন্ন কারণের জন্য আসে। আমি একটা সময় এসেছিলাম শুধু টাকার জন্য, কিন্তু এখন শুধু টাকার জন্য RCM করি না। কারণ tc chhabra স্যার যে মিশন, যে অভিযান আমাদের চালিয়েছেন, যে নতুন ভারত নির্মাণ, সেই মিশনে আমি কাজ করছি, স্বাস্থ্য ক্রান্তির উপরে কাজ করছি। তো এসব তো কারণ আছে, আরো কতগুলো কারণ আছে, চলুন দেখে নিই। অনেকে আসে RCM এ অতিরিক্ত আয়ের জন্য। আজকে দেখুন আমরা যে ধরনের লাইফ লিড করছি বা যে ধরনের কাজ করছি সেইটা দিয়ে কিন্তু আমাদের সংসার চলছে না। তো মানুষ এখন আগে একটা কাজ দিয়েই তার সংসার চালাতো, কিন্তু এখন সবাই মাল্টিপল কাজ করতে চাইছেন। অনেকে এরকমও আসতে পারেন যে আপনার কিছু এক্সট্রা ইনকামের দরকার, তার জন্য আপনি RCM করতে পারেন। মাসে 10,000 20,000 টাকা রোজগার চাইছেন আপনি এক্সট্রা, তার জন্য আপনি RCM করতে পারেন। এটাও একটা কারণ হতে পারে। 2 নম্বর হচ্ছে অর্থনৈতিক স্বাধীনতা। আজকে দেখুন ফাইন্যান্সিয়াল ফ্রিডম আমরা শব্দটাই শুনেছি, কিন্তু আমাদের স্বাধীনতা নেই। আমরা যখন তখন চাইলে বাইরে বেড়াতে যেতে পারি না, যখন তখন চাইলে আমরা প্লেনে চড়তে পারি না, যখন তখন চাইলে ফ্যামিলি নিয়ে ঘুরতে যেতে পারি না, যখন তখন চাইলে আমরা কিছু পারচেস করতে পারি না। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা শপিং মলে কেনাকাটা করতে গেছি বা কোনো জায়গায় কেনাকাটা করতে গেছি, সেখানে আমার ওয়াইফ হয়তো দেখছে শাড়ি আর আমি দেখছি ট্যাগ। সব সাধারণ মানুষদের এটাই কথা। কিন্তু যারা দীর্ঘদিন ধরে আজকে RCM করছেন, যারা RCM থেকে রুবি স্টার রুবি হয়ে গেছেন, তারা কিন্তু আজকে ফিনান্সিয়াল ফ্রিডম, অর্থনৈতিক স্বাধীনতা তারা কিন্তু উপভোগ করছে। বন্ধু, আপনিও করতে পারেন, এটাও একটা আপনার কারণ হতে পারে RCM করার। নিজস্ব ব্যবসা, আজকে দেখুন বি your own boss. আজকে আমরা যে কোনো ধরনের প্রাইভেট সেক্টরে বা আপনি সরকারি সেক্টরে কাজ করেন না কেন, সেখানে আপনার উপরে কিন্তু একটা বস থাকেন যিনি আপনাকে চালনা করেন। তিনি আপনাকে যা নির্দেশ দেন সবসময় আমরা ইয়েস বস, ইয়েস বস এই বলেই কিন্তু আমরা আজকে মেনে নিই বাধ্য। বিশেষ করে প্রাইভেট সেক্টরে, গভর্নমেন্ট সেক্টরে এরকম প্রচুর প্রেশার, প্রতিনিয়ত নতুন নতুন কাজ দিচ্ছে এবং আপনাকে এটাকে আজকেই কমপ্লিট করে দিতে হবে, আজকেই কমপ্লিট করে দিতে হবে। আপনার কিন্তু সেখানে কোনো স্বাধীনতা নেই। আজকে আপনারা দেখছেন কিছুদিন আগে একটা ভিডিওতে একটা ব্যাংকের ম্যানেজার তার যে স্টাফ আছে তাদেরকে কিভাবে ভিডিওতে অকথ্যভাবে তাদেরকে মানে প্রেসারাইজ করে কেন করনি, কেন করনি, এই ধরনের কিন্তু বিভিন্ন হয়তো আমাদের ভিডিওটা এবার ভাইরাল হয়েছে। এছাড়া প্রচুর এরকম ধরনের মানে কিন্তু প্রাইভেট সেক্টর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কিন্তু মানুষ এইভাবে হয়। তো আপনি RCM যদি করেন তাহলে আপনি আপনার ব্যবসার নিজে বস, আপনার কোনো বস নেই, আপনি বস, আপনি আপনার স্বাধীনভাবে কাজটা করতে পারেন। তা RCM আপনার কাছে একটা নিজস্ব ব্যবসা, এই হিসেবে আপনি করতে পারেন। সময়ের স্বাধীনতা, আজকে আমরা শব্দটা শুনেছি টাইম ফ্রিডম, কিন্তু আজকে আমাদের কাছে টাইম ফ্রিডম নেই। আজকে যে কোনো একটা দোকানদারকে আপনি বলুন চলুন আমরা এক সপ্তাহের জন্য বা এক মাসের জন্য বেড়াতে যাই, যাবে?
অনেক বড় বড় বিজনেসম্যান আছে, তার কাছে টাকা আছে, কিন্তু সেই টাকাটাকে এনজয় করার কাছে তার কাছে সময় নেই। তাকে আপনি যদি বলুন চলুন স্যার একটু বেরিয়ে আসি, কিন্তু মরনে কা ফুরসত নেই, মরার সময় নেই। আজকে দেখবেন অনেক বড় বড় বিগ বিগ বিলিয়নিয়ারদের, বিজনেসম্যানদের, তাদের ওয়াইফরা যখন শপিং করতে যায় বা কোনো জায়গায় ঘুরতে যায়, সেই ভদ্রলোকের কাছে সময় নেই, গাড়ি আছে, সবকিছু আছে, ড্রাইভারের সাথে পাঠিয়ে দিয়েছে, যাও তুমি শপিং করে আসো, সময় নেই। এটা কি জীবন? তো এখানে আপনি RCM এ আপনার টিম যত যত বাড়তে থাকবে, আপনি একটা সময় পর যখন আপনি 5-10 বছর 15 বছর যখন RCM করবেন, তখন আপনার একটা নিচে বিশাল বড় একটা টিম ক্রিয়েট হবে, সেখানে আপনার টিম কাজ করবে। সেই সময় কিন্তু আপনি সময়ের স্বাধীনতা কিন্তু আপনি এখান থেকে পাবেন। টাইম কম্পাউন্ডিং এর কাজ এটা। নেক্সট হচ্ছে সুরক্ষা। আজকে দেখছেন আপনারা যে একটা হাত আছে, তাই সেই হাতের ছাদের তলায় কিন্তু একটা ফ্যামিলি রয়েছে। আজকে প্রচুর পরিবারে আমরা দেখছি, যিনি যে পরিবারে যিনি আয় করেন, তিনি আজকে যিনি আয় করছেন, আজকে তিনি যদি কোনো কারণে পৃথিবী থেকে চলে যায়, আমি সবাইকে বলি আপনি রাত ঠিক একটার সময় অ্যালার্ম দিয়ে রাখবেন। আপনি বাড়ির কর্তা, আপনি রাত একটার সময় অ্যালার্ম দিয়ে রাখবেন। আপনি অ্যালার্মটা যখন বাজবে তখন আপনি ঘুম থেকে উঠে দেখবেন যে আপনার মা নিশ্চিন্তে ঘুমাচ্ছে। কেন জানেন? এই ছাদটা আপনি আছেন তাই। আপনার মা বাবা নিশ্চিন্তে ঘুমাচ্ছে কেন জানেন? আপনি আছেন তাই। আপনার ওয়াইফ নিশ্চিন্তে ঘুমাচ্ছে কেন জানেন? আপনি আছেন তাই। আপনার বাচ্চা নিশ্চিন্তে ঘুমাচ্ছে কেন জানেন? আপনি আছেন তাই। আজকে যদি এই ছাদটা কোনো কারণে চলে যায়, ফ্যামিলিটার কি অবস্থা হয়? প্রতিনিয়ত হতে পারে, প্রতিনিয়ত হতে পারে। কিন্তু আজকে RCM এর মাধ্যমে আপনারা জানেন মিস্টার রবি ওপি শর্মা, তার বাবা 2012 সালে মারা গেছে, কিন্তু আজকে তার যে ফিনান্সিয়াল সিকিউরিটি RCM এর মাধ্যমে দিয়ে গেছে, আজকে সে তার কি ধরনের লাইফস্টাইল এনজয় করছে। কিছুদিন আগে আমাদের রত্নেশ জৈন স্যার, তিনি একটা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আজকে রত্নেশ জৈন স্যারের কিন্তু মানে ওই যে এটা কমিটা কোনোদিন ফুলফিল করা যাবে না, কিন্তু আজকে রত্নেশ জৈন স্যার হচ্ছে আমাদের RCM থেকে সাফায়ার কিনেছিলেন, সেই সাফায়ার পিনের যে ইনকাম আজকে রত্নেশ জৈন স্যারের ওয়াইফের অ্যাকাউন্টে কিন্তু যাচ্ছে, সুধা ম্যাডামের অ্যাকাউন্টে যাচ্ছেন। তাহলে পৃথিবীর সব থেকে বড় যদি সিকিউরিটির জায়গা থাকে সেটা হচ্ছে RCM সিস্টেম। তো আমি সবাইকে বলবো সিকিউরিটি সুরক্ষার জন্য কিন্তু আপনি RCM অবশ্যই করতে পারেন। নেক্সট হচ্ছে ব্যক্তিত্বের বিকাশ। আমাদের মতো সাধারণ মানুষ, আজকে আমি একটা সাই ক্যারেক্টারের মানুষ ছিলাম, আমি দু পাঁচটা মানুষের সাথে কথা বলতে পারতাম না, বাড়িতে আত্মীয় স্বজন আসলে আমি লুকিয়ে থাকতাম, ভালো মন্দ জিজ্ঞেস করতে হবে বলে। আজকে এরকম আমার মতো বহু মানুষ আছে, তারা তাদের স্কিলটাকে ডেভেলপমেন্ট করে, তাদের পার্সোনালিটিকে ডেভেলপমেন্ট করে আজকে আচার ব্যবহার, কথাবার্তা, পোশাক আকার আশাক সমস্ত কিছু ব্যক্তিত্বের বিকাশের একমাত্র জায়গা হচ্ছে RCM। আপনি ব্যক্তিত্বের বিকাশ করার জন্য কিন্তু আপনি RCM করতে পারেন। তো সমাজসেবা, আজকে দেখুন একটা সময় কি বলবো যে আমি শুধু কি RCM এর টাকার জন্য এসেছিলাম, কিন্তু আজকে একটা সময় আপনি যখন কাজ করতে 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 দেখবেন আপনার কাছে টাকা আছে, কিন্তু অনেক সমাজের কিছু আপনার দায়িত্ব থেকে যায়। আপনারা জানেন RCM বিভিন্ন সামাজিক দায়িত্ব পালন করছে, যেখানে রক্তদাতা সংগঠনে অ্যাপ চালু করে, বৃক্ষরোপণ থেকে শুরু করে, সামগ্রিক শিক্ষা থেকে শুরু করে, ওম্যান হাইজিনের উপর থেকে শুরু করে, এবং বিভিন্ন ধরনের আপনার ওম্যান হাইজিনের র্যালি থেকে শুরু করে বিভিন্ন ধরনের সামাজিক কাজ কিন্তু RCM করছে। তো নেশা মুক্তি অভিযান, বিভিন্ন সামাজিক কাজ করছে। তো আপনি সমাজের বিভিন্ন সেবা করার জন্য কিন্তু আপনি RCM করতে পারেন বন্ধু। নেক্সট হচ্ছে সম্মান। একটা সময় পর হয়তো আপনার কাছে টাকা আসবে, সমস্ত কিছু আসবে, কিন্তু মানুষ যদি আপনাকে না ভালোবাসে তাহলে কিন্তু সেই টাকার কোনো মূল্য নেই। আজকে বহু বড় বড় ইন্ডাস্ট্রিয়ালরা তারা তাদের সম্মানের জন্য বিভিন্ন ধরনের মন্দির, মসজিদ থেকে শুরু করে বিভিন্ন কিছু করছে, বিভিন্ন ধরনের হসপিটাল করছে যে যাতে তাদেরকে মানুষ সম্মান করে। কিন্তু আজকে রাজনৈতিক নেতাদের লোকে সম্মান করে, সামনে হয়তো আপনি এসে ইয়েস স্যার বলছেন, কিন্তু পিছনে। কিন্তু আজকে যদি আপনি RCM যদি আপনি নিয়মিত করেন, আজকে আমাদের যারা রুবি স্টার রুবি অ্যাচিভার আছেন তাদের জন্য মানুষ ওয়েট করে থাকে, তাদের জন্য আজকে তাদের একটা অটোগ্রাফ নেওয়ার জন্য মানুষ ওয়েট করে থাকে। তারা যখন স্টেজে স্পিচ দেয় মানুষ তাদেরকে অ্যাজ এ রোল মডেল হিসেবে মানে তাদের সম্মানে হাততালি, আজকে এ বলে শেষ করা যাবে না। তো আপনার এটাও কারণ হতে পারে আপনি সম্মানের জন্য আপনি RCM করতে পারেন। নেক্সট হচ্ছে নতুন নতুন মানুষদের সাথে পরিচিতি। আজকে আমার টিমে বহু মানুষ আছে। আজকে আপনারা যারা ভিডিওটা দেখছেন, হয়তো আমি যদি RCM না করতাম আপনাদের সাথে জীবনে আমার পরিচয় হতো না, কিন্তু আমার টিমে প্রতিনিয়ত যারা যারা আছে তার মধ্যে ম্যাক্সিমাম লোকের সাথে আমার কোনো ব্লাড রিলেশন নেই, কিন্তু তাদের সাথে একটা আত্মার সম্পর্ক তৈরি আছে। তো রেগুলার প্রতিনিয়ত নতুন নতুন মানুষদের সাথে আপনার পরিচয় হবে, এটাও আপনার RCM করার একটা কারণ হতে পারে। নেক্সট হচ্ছে আগামী প্রজন্মের জন্য কিছু রেখে যাওয়া। দেখুন, আমরা পৃথিবীতে এসেছি, আমাদের দায়িত্ববোধ আছে, দায়িত্ববোধ অবশ্যই আছে। আজকে দেখুন কেউ অন্যভাবে নেবে না, বাবা মায়ের জায়গা কেউ নিতে পারবে না, বাবা মা হচ্ছে পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ স্থান। কিন্তু আমি আপনাকে বলবো, অনেক বাবা মাকে অনেক ছেলে মেয়েরা তারা মারা যাওয়ার পরে তারা বাবা মাদেরকে উল্টো পাল্টা গালিমন্দ করে, তার কারণ তার বাবা মা তাদের জন্য কিছু রেখে যায়নি, নেক্সট জেনারেশনের জন্য কিছু রেখে যায়নি। তো সেখানে আপনি কিন্তু RCM এর মাধ্যমে একটা বিশাল বড় লিভিং এ লেগেসি, আপনি কিন্তু একটা প্রজন্মের জন্য একটা বিশাল বড় সম্পত্তি কিন্তু আপনি রেখে যেতে পারেন, এম্পায়ার খাড়া করে রেখে যেতে পারেন। এটাও একটা আপনার কারণ হয়ে যেতে পারে যে আপনারও বর্তমানে আপনার যে ফ্যামিলিটা সুরক্ষিত থাকবে, এটাও একটা আপনার কারণ হতে পারে। নেক্সট হচ্ছে বিদেশ ভ্রমণ। আজকে আমাদের অনেকের ইচ্ছা আছে যে আমরা বিদেশে ভ্রমণ করব। বিদেশ তো দূরে যাক, আমাদের ইন্ডিয়ায় ভারতবর্ষ কত সুন্দর একটা দেশ, বৈচিত্র্যের মধ্যে ঐক্য। সেখানে আপনি ভারতবর্ষে কি সমস্ত জায়গায় গেছেন? আমি এখনো যাইনি, অনেকগুলো জায়গায় গেছি, কিন্তু এখনো ভারতবর্ষের সমস্ত জায়গায় আমার যাওয়া হয়নি। বিদেশ ভ্রমণ এগুলো আমাদের দরকার, কিন্তু তার জন্য কি দরকার? টাকা দরকার। সে টাকা কোথা থেকে আসবে? আমাদের RCM সিস্টেম থেকে আসবে। তার জন্য RCM এর অভিযানকে প্রচার করতে হবে বিদেশের। আজকে আমাদের যারা কোর লিডার আছেন তারা না সুইজারল্যান্ড থেকে শুরু করে থাইল্যান্ড থেকে শুরু করে দুবাই থেকে শুরু করে আপনার ইউরোপ ট্যুর থেকে শুরু করে বিভিন্ন ট্যুরে কিন্তু RCM এর মাধ্যমে তারা গেছে, এবং আমিও বিভিন্ন ন্যাশনালি অনেক ট্যুর কিন্তু RCM এর মাধ্যমে গেছি। তো আপনি এটার মাধ্যমে কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ ভ্রমণ বা ঘোরা, ট্যুর অ্যান্ড ট্রাভেল, এটাও একটা কিন্তু আপনার কারণ হতে পারে RCM করার।
নেক্সট হচ্ছে স্বপ্নের গাড়ি। আজকে দেখুন মার্সিডিজ, আপনারা দেখতে পাচ্ছেন অনেকে নামই শুনছে যে মার্সিডিজ একটা গাড়ি, মিনিমাম একটা গাড়ির দাম 1 কোটি টাকার উপরে দাম। তারপরে তো প্রচুর আছে মার্সিডিজ, অডি, BMW, আপনার বিভিন্ন ধরনের কার রয়েছে যেগুলো আমরা স্বপ্ন মানে শুনেছি শুধু, সে কারটা আপনার কি অধিকার নেই? ঈশ্বর আমাদেরকে বলছে, হিন্দু শাস্ত্রে বলছে 84 লক্ষ ইউনিটসের পরে মানুষের জন্ম হয়। মানে 84টা জন্মের পরে মানুষের জন্ম মানে শ্রেষ্ঠ জন্ম, দেবতারা এই জন্ম পাওয়ার জন্য ব্যস্ত। কিন্তু আজকে আমরা হেলায় ফেলে আমাদের জীবনটা কাটিয়ে ফেলছি। আমরা ভাবছি যে যাদের যাদের কাছে গাড়ি আছে তারা হচ্ছে সব ওই 2 নম্বরই কাজ করে। না বন্ধু, আমি বলছি যারা RCM সিস্টেমের মধ্যে রয়েছেন, আজকে বহু লিডাররা তারা মার্সিডিজ থেকে শুরু করে অডি থেকে শুরু করে BMW থেকে শুরু করে কার তারা মেনটেন করছে। আমিও একটা সাধারণ মানুষ, আমিও একটা গাড়ি কিন্তু ফোর হুইলার মেনটেন করছি RCM এর থ্রুতে। তো আপনার স্বপ্নের গাড়িটা কিন্তু হতে পারে RCM এর মাধ্যমে, এটাও একটা আপনার কারণ হতে পারে। নেক্সট হতে পারে স্বপ্নের বাড়ি। বাড়িটা দেখতে পাচ্ছেন কি দারুণ একটা বাড়ি, বাড়ির সামনে আপনার সুইমিং পুল থাকবে, বাড়ির সামনে আপনার এত সুন্দর একটা বাড়ি। আজকে আমাদের mukesh kothari স্যার 25 কোটি টাকা দিয়ে বাড়ি করেছেন, 25 কোটি টাকা দিয়ে। একটা মানুষ সারা জীবনে 25 কোটি টাকা রোজগার করে না, কিন্তু RCM সিস্টেমের এত বড় পাওয়ার, mukesh kothari স্যার 25 কোটি টাকার বাড়ি করেছে। ভিলোয়ারাতে যারা যায়, রাজস্থানের ভিলোয়ারাতে, তারা অবশ্যই mukesh kothari স্যারের বাড়িটা অ্যাজ এ টুরিস্ট স্পট হিসেবে আজকে দেখতে যাচ্ছে। তো আপনারও এরকম একটা স্বপ্নের বাড়ি হতে পারে, যে বাড়িতে থাকলে একটা ফিলিংস, একটা আনন্দ, একটা অনুভূতি একটা দারুণ হবে যে আপনার বাড়ি এটা। তার জন্য আপনি RCM করতে পারেন। আপনার সন্তানের সুশিক্ষার জন্য আপনি RCM করতে পারেন। আমাদের কাছে আমাদের ইচ্ছা আছে যে আমি একটা আমার ছেলে মেয়েকে আমি ভালো স্কুলে পড়াই, সেন্ট জেভিয়ার্স স্কুলে পড়াই বা ভালো স্কুলে পড়াই, কিন্তু অর্থনৈতিক জায়গা কিন্তু আমাদের আটকে দেয়। আমরা কি করছি, আমরা কোনো রকমে কোনো একটা কিন্ডার গার্ডেন স্কুলে বা প্রাইমারি স্কুলে কোনো রকমে পড়াচ্ছি, আমরা একটা ভালো ইংলিশ মিডিয়াম স্কুলেও পড়াতে পারছি না। কারণ একটা ভালো ইংলিশ, মোটামুটি একটা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াতে গেলে প্রত্যেক মাসে 10 থেকে 20 হাজার টাকা খরচা আছে। সেই খরচের টাকাটা কোথা থেকে আসবে? তো আপনার বাচ্চার বেস্ট এডুকেশনের জন্য টাকার দরকার, সেটাও কিন্তু RCM থেকে আসবে। তো আপনার সন্তানকে বেস্ট শিক্ষা দেওয়া, এটাও একটা আপনার কারণ হতে পারে RCM করার। নেক্সট হচ্ছে একটা সময় পর কাজ না করলেও রোজগার। আজকে প্যাসিভ ইনকাম, আমরা শুনেছি যে অ্যাক্টিভ ইনকাম এবং প্যাসিভ ইনকাম, সারা বিশ্বের মাত্র 3% লোক যারা কিনা প্যাসিভ ইনকামের উপরে এনজয় করে। প্যাসিভ ইনকাম মানে হচ্ছে, আপনারা ওয়ারেন বাফেটের নাম শুনে থাকবেন। ওয়ারেন বাফেট হচ্ছে পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইনভেস্টার। ইনভেস্ট করে করে আজকে তিনি আজকে বিশ্বের কয়েকজন ধনী ব্যক্তিদের মধ্যে একজন। তিনি বলছেন এমন কাজ করতে হবে যখন আপনি ঘুমিয়ে থাকবেন তখনও যেন রোজগার আসে, না হলে জীবনের শেষ দিন পর্যন্ত কাজ করতে হবে। আজকে আমরা দেখি বহু মানুষের বয়স হয়ে গেছে 60 বছর 65 বছর বয়স, ভ্যান চালায়, এখনো পর্যন্ত ভ্যান চালাচ্ছে। আজকে অনেক, আমি একটা ভিডিও একটা ফেসবুকে দেখছিলাম, আমার চোখে জল এসে গেছে যে এক ভদ্রলোক ভ্যান চালাতে চালাতে ভ্যানেই মারা গেছে। তাহলে সারা জীবন কি আমরা অ্যাক্টিভ করব? আপনি যতক্ষণ শাটার তুলছেন ততক্ষণ ইনকাম, যদি আপনি কাজে না যাচ্ছেন তো ইনকাম নেই। আপনার শরীর যতক্ষণ চলছে ততক্ষণ ইনকাম। আজকে কিন্তু RCM এর মাধ্যমে আজকে আমাদের যারা স্টার রুবি থেকে শুরু করে যারা সাফায়ার থেকে শুরু করে স্টার সাফায়ার, ডায়মন্ড, তারা কিন্তু আজকে আপনার তারা আজকে প্যাসিভ ইনকাম এনজয় করছে। প্যাসিভ ইনকাম, এই প্যাসিভ ইনকাম এনজয় করতে গেলে আপনাকে লাগাতার RCM সিস্টেমে কম করে 10 থেকে 15 বছর, 20 বছর লাগাতার আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে, কাজ করতে হবে, মিশন যেভাবে আপনাকে বলছে সেইভাবে কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে। তারপরেই কিন্তু আপনি একটা প্যাসিভ ইনকাম এনজয় করতে পারবেন, যে আপনি একটা সময় পর কাজ না করলেও ইনকাম আসবে। দেখতে পাচ্ছেন ছবিটাতে একটা ভদ্রলোক আপনার বিচের ধারে শুয়ে আছেন, এদিকে আপনি ড্রিঙ্ক খাচ্ছেন আর পিছন দিয়ে আপনার প্যাসিভ ইনকাম আসছে। ঠিক আপনার সাথেও কিন্তু হবে, RCM এর যেমন কোর লিডারদের সাথে এটা হচ্ছে। নেক্সট হচ্ছে বাবা মায়ের সঠিক দেখাশোনা। আজকে দেখুন আমরা বহু মানুষ বিভিন্ন ধরনের কাজ কারবার করছি, বিশেষ করে অনেকে দেখবেন IT sector থেকে বিভিন্ন জায়গায় আমরা জব করছি, বাবা মাকে ছেড়ে আমেরিকাতে চাকরি করছে, বাবা মাকে ছেড়ে আপনি থাকেন বেঙ্গলে, বাবা মাকে ছেড়ে আপনি ব্যাঙ্গালোরে চাকরি করছেন, আপনার বাবা মা অসহায় অবস্থায় কোনো রকম জীবন কাটাচ্ছে বা ছেলে মেয়েদের সঙ্গ পাচ্ছে না। এটাই কি জীবন? এটাই কি জীবন? এটা জীবন নয় বন্ধু। আজকে RCM সিস্টেমের মাধ্যমে আপনি আপনার বাবা মাকে সঠিক দেখাশোনা করতে পারবেন। এটাও একটা আপনার কারণ হতে পারে যে আমি আমার বাবা মাকে বেস্ট দেখাশোনা করব, আমার বাবা মা যেন দুঃখ না পায়, তাদেরকে আপনি বিভিন্ন সময় ঘোরাতে নিয়ে যান, এসবও কিন্তু আপনি করতে পারেন RCM এর মাধ্যমে কিন্তু এটা করতে পারেন। এটাও আপনার একটা কারণ হতে পারে RCM করার। নেক্সট হচ্ছে পরিবারের সাথে সময় কাটানো। আজকে আপনি একটু আগে যেটা বলছিলাম যে আপনি দেখবেন বহু মানুষ, বহু পুরুষরা আজকে দুবাইতে চাকরি করতে গেছে, কুয়েতে চাকরি করতে গেছে, আমেরিকাতে চাকরি করছে, তার ওয়াইফ এখানে, সে সেখানে চাকরি করছে। এটাই কি জীবন? স্বামী স্ত্রীর সাথে 2 বছর, 3 বছর, 4 বছর তারা সামনাসামনি কোনোদিন হয়নি। এটাই কি জীবন? তো পরিবারের সাথে আজকে দেখুন এই ছবিটাতে কত সুন্দর লাগছে, সেখানে আপনার বাবা মা থেকে শুরু করে ওয়াইফ, বাচ্চাদের সাথে একটা কি সুন্দর ছবি। এটা আমরা সবাই চাই, কিন্তু আমরা যে ধরনের কাজ করছি সেখানে আমাদের কাছে সময় নেই। কিন্তু একটা সময় আপনি যখন RCM এ একটা 10 বছর, 15 বছর, 20 বছর লাগাতার কাজ করবেন, সেই সময় কিন্তু আপনার কাছে সময় সময় থাকবে, আপনি আপনার ফ্যামিলিকে বেস্ট সময় দিতে পারবেন। এটাও একটা কারণ হতে পারে আপনার RCM করার। নেক্সট হচ্ছে শখ উপভোগ করা। অনেকে ছিল যে কিনা ভালো গান করে, অনেকে ছিল ভালো আঁকতে পারে, অনেকে ছিল অনেকের মনে এ আছে যে আমি একটু গার্ডেনিং করব, কিন্তু অনেকে আছে ভালো কুকিং এর শখ, কিন্তু মানুষের কাছে আজকে টাইমই নেই। তার শখগুলো কি হয়েছে, একটা সময় শখ ছিল, সেই শখগুলো কিন্তু সব সময়ের সাথে সাথে এতটাই কর্মব্যস্ত হয়ে গেছে সেই শখগুলো সব নষ্ট হয়ে গেছে। কিন্তু আজকে RCM এর মাধ্যমে যখন আপনার টিম তৈরি হয়ে যাবে, তখন আপনার কাছে সময় থাকবে, তখন আপনি সেই শখগুলো কিন্তু আপনি একের পর এক কিন্তু আপনি মেটাতে পারবেন সেই শখগুলো। সেটার জন্য আপনি RCM করতে পারেন। নেক্সট হচ্ছে স্বাস্থ্য। আমি তো সবারকে বলবো সবার আগে স্বাস্থ্যর জন্য RCM করা উচিত, কারণ RCM যে কোয়ালিটির প্রোডাক্ট দেয়, যে দামে দেয়, সেটা ভারতবর্ষ না পৃথিবীতে কেউ দিতে পারবে না। আজকে আপনারা জানেন tc chhabra স্যার একটা ভিডিওতে বলছেন যে একটা মা যেভাবে খাবার তৈরি করে, যে ভাবনায় খাবার তৈরি করে, RCM company tc Chhabra sir সেই ভাবনায় খাবার তৈরি করে। কি স্যার আরো কি বলছেন যে সারা বিশ্ব শুধু হসপিটাল তৈরির জন্য ব্যস্ত, আর আমি মানুষকে হসপিটাল থেকে ছাড়ানোর জন্য ব্যস্ত। তার জন্য আপনার স্বাস্থ্যের জন্য, আপনাকে স্বাস্থ্যের জন্য, স্বাস্থ্যটাকে ভালো রাখার জন্য আপনাকে RCM করতে হবে, কারণ হেলথ is wealth. আপনার যদি স্বাস্থ্যই সম্পদ, স্বাস্থ্য যদি ঠিক না থাকে কোনো কিছু আপনার কাছে ভালো লাগবে না। তার সবার আগে কিন্তু স্বাস্থ্য দরকার, এর জন্য আপনি RCM করতে পারেন।
ঋণ মুক্ত জীবন, আজকে কিন্তু এটা একটা কারণ হতে পারে। আজকে দেখুন একদিকে লোন আর একদিকে হচ্ছে আপনার গাড়ি, একদিকে বাড়ির ছবি আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন। আজকে এমন কোনো চাকরিজীবী নেই যে কিনা বিনা লোনে গাড়ি কিনেছে বা বিনা লোনে বাড়ি করেছে, নেই। হয়তো সে 60,000 70,000 টাকা মাইনে চাকরি করে, যখনই ব্যাংকে স্যালারি ঢুকলো সঙ্গে সঙ্গে কিন্তু তার টাকা একটা হাফ টাকা কিন্তু কেটে গেল ব্যাংকে, কারণ তার লোন নেওয়া রয়েছে। লোন একটা অভিশাপের মতো। আর গ্রামের দিকে প্রত্যেকটা বাড়িতে এখন আপনার বন্ধন থেকে শুরু করে বিভিন্ন গ্রুপ লোনে কিন্তু মানুষ জর্জরিত। আজকে যেদিন সাপ্তাহিক লোন, সেই দিন আসার আগে তার ওয়াইফরা বলছে তোমাকে লোনের টাকা জোগাড় করো, লোনের টাকা জোগাড় করো, লোনের টাকা জোগাড় করো। এই নিয়ে পুরুষ মানুষরা কিন্তু আজকে টেনশনে ভুগছে। তো ঋণ মুক্ত জীবনের জন্য দরকার আপনার টাকা, সেটা প্যাসিভ ইনকাম, সেটা আপনাকে RCM দেবে। এটাও একটা আপনার কারণ হতে পারে RCM করার বন্ধু। তাড়াতাড়ি অবসর, আজকে কি আমরা সারা জীবন কাজ করব? কারণ সমস্ত সময় কিন্তু আমাদের শরীর সঠিকভাবে চলবে না। আমি একটু আগেই আপনাদের বলছিলাম যে 60 বছর 65 বছর পর্যন্ত মানুষের পরিশ্রম করে যাচ্ছে, মানুষ পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু আপনি আর্লি রিটায়ারমেন্ট কিন্তু RCM এ পাবেন। আজকে আমাদের যারা কোর লিডার আছেন তারা মাসে বড়জোর 5, 6টা 10টা তারা সেমিনার করেন, ফ্লাইটে তাদের যাতায়াত হয়, ম্যাক্সিমাম সময় কিন্তু তারা তাদের ফ্যামিলির সাথে কাটায়। তো আপনি তাদের আজকে একটি আর্লি রিটায়ারমেন্ট বলতে গেলে চলে। তো আপনি এখানে আর্লি রিটায়ারমেন্টের জন্য কিন্তু আপনি RCM করতে পারেন, এটাও একটা আপনার কারণ হতে পারে RCM করার। ভালো চিকিৎসা, আজকে দেখুন আমরা চাই প্রত্যেকে ভালো চিকিৎসা চাই। আপনি অসুস্থ হন বা আপনার ফ্যামিলি কেউ অসুস্থ হন, আপনার বাবা মা কেউ অসুস্থ হন, আপনি চাইবেন কি সরকারি হসপিটালে ভর্তি করান নাকি আপনি প্রাইভেট হসপিটালে প্রাইভেট নার্সিংহোমে ভর্তি করবেন? আপনার ইচ্ছা আছে প্রাইভেট নার্সিংহোমে ভর্তি করার, কিন্তু আপনার কাছে নেই টাকা। তো টাকার জন্য আপনাকে RCM করতে হবে, আর সেই টাকা ভালো চিকিৎসার জন্য আপনার দরকার টাকা। তো সেখানে আপনি ভালো চিকিৎসা, এটাও একটা আপনার কারণ হতে পারে যে আমি আমার বাবা মাকে বেস্ট চিকিৎসা ব্যবস্থা দেবো, সেটার জন্য আপনি RCM করতে পারেন। Thank you বন্ধু। এছাড়াও আরো অনেক কারণ আছে, এছাড়াও অনেক অনেক কারণ আছে RCM করার। তো আমি যতটা পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যারা আমাকে এইভাবে মানে আমার পাশে আছেন, আমার ভিডিওগুলোকে শেয়ার করছেন, কমেন্ট করছেন, খুব ভালো লাগছে, এইভাবে পাশে থাকুন। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং প্রচুর মানুষের কাছে এটাকে শেয়ার করুন। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।